সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং শ্রদ্ধেয় অভিভাবক মণ্ডলী, সবাইকে স্বাগত জানাচ্ছি ভাওয়াল মির্জাপুর বিশ্ববিদ্যালয় কলেজে, যেটি গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলায় অবস্থিত।
গাজীপুরের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ ভাওয়াল মির্জাপুর বিশ্ববিদ্যালয় কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম 2025 সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সকল শিক্ষার্থীদের জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা এবং তাদের অভিভাবকদের জানাই সালাম, আসসালামু আলাইকুম।
2025-26 স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি চলছে। আমাদের রয়েছে সুবিশাল সবুজ ক্যাম্পাস, অভিজ্ঞ ও যোগ্য শিক্ষক মণ্ডলী, সেই সাথে মনোরম ও শিক্ষাবান্ধব পরিবেশ, ছাত্রদের জন্য হোস্টেল সুবিধা, মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীদের জন্য বিশেষ ছাড়, আধুনিক কম্পিউটার ল্যাব, পাশাপাশি রয়েছে বিতর্ক, কুইজ, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ সমৃদ্ধ সহশিক্ষা কার্যক্রম। এখানে প্রতিটি শিক্ষার্থীকে গড়ে তোলা হয় যুক্তিবাদী চিন্তায়, নেতৃত্বের দক্ষতায় এবং জীবনের প্রয়োগযোগ্য জ্ঞান দিয়ে। ভালো শিক্ষা, সুন্দর ভবিষ্যৎ আমাদের অঙ্গীকার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমন্ত্রণ রইল আমাদের কলেজ পরিদর্শন করে যাওয়ার। ধন্যবাদ সবাইকে।